সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর শুক্রবার। আপনারা যে হাটটি দেখছেন এই হাটটি দিনাজপুর জেলার একটি সর্ববৃহৎ ঐতিহ্যবাহী হাট আমবাড়ী হাট। তো সুপ্রিয় দর্শক, এই হাট থেকে আজকে আপনাদের যে সকল গাভী গরু বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই গরুগুলোর দাম জানাবো দর্শক। তাহলে দর্শক অবশ্যই পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
হুম
আপনি এটা বিক্রি করার জন্য নিয়ে আসছেন?
হুম
কত টাকা দাম চাচ্ছেন? এটার বাছুর কোনটা?
বুঝলে না, আড়াই।
আচ্ছা আচ্ছা, এর বাছুর ও পাশে আড়াই বাছুর।
হুম
আচ্ছা, এটা কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাই সারা পঞ্চাশ আটচল্লিশ
পঞ্চাশ। বয়স কতদিন হয়েছে? কয় দাঁত হয়েছে?
ও শতাত
ছয় দাঁত। আচ্ছা, এটার দুধ কতটুকু হয়?
দুধ হয় ষাট দেড় দুই
ষাট দেড় কেজি, দুই কেজি। সুপ্রিয় দর্শক, আমরা যেটি দেখাচ্ছি এটি দেড় কেজি থেকে দুই কেজি দুধ হয়। ছয় দাঁত বয়সের এই গাভীটি বাছুর সহ উনি পঞ্চাশ হাজার টাকা দাম চায়। আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে আহ গরুর বাছুর সহ দাম কিরকম সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি।
দেখো ভাই, দেখো দেখো, দুই দাঁত ভাই, দুই দাঁত।
হুম
আচ্ছা, আমরা ইন্টারনেটে দেবো তো, তাই আপনি একটু দাম একুরেট বলবেন যে কত টাকা আপনাকে দাম বলেছে এবং আপনি কত টাকা হলে দাম ছাড়ে দেবেন।
হুম
এটা
পঁয়তাল্লিশ পার হলে ছাড়া দেবে।
পঁয়তাল্লিশ পার হলে ছেড়ে দেবেন। কত পর্যন্ত দাম উঠছে এটা?
ওই ওই করে পঁয়তাল্লিশ ভাঙে কয়।
জি, পঁয়তাল্লিশ ভেঙে বলে।
হুম
আচ্ছা, তার পাশে যেটি দেখছি ভাই, এটা দাম কত রাখছেন?
হুম,
ওটা দাম কত রাখছেন?
ওই পাকে ওই পাকে ওই পাকে
বাষট্টি ভাই,
বাষট্টি। কয় দাঁত বয়স?
সাড়ে দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, এর বাছুর কি এটা?
হ্যাঁ, এটা
বাছুরটা কি দেশি না শাহিওয়াল?
দেশি
দেশি বাছুর। কি আড়িয়া বাছুর নাকি বকনা?
আড়িয়া,
আড়িয়া বাছুর। আচ্ছা, এটা দুধ কতটুকু হয়?
দেড়শো কেজি, দুইশো কেজি,
দুই কেজি। আচ্ছা আচ্ছা, কত দাম কত পর্যন্ত উঠেছে ভাইয়া?
বাহান্ন তিপ্পান্ন।
বাউন্ন সাতান্ন পর্যন্ত বলে, বাউন্ন তিপ্পান্ন পর্যন্ত বলে।
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, এই যে এই গরুটি আপনারা যেটি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর টাইপের গরু, দুই কেজি দুধ হয় উনি যেটি আমাদের বললো। এবং এই বাছুরটি বাছুরটি অনেক সুন্দর টাইপের আড়িয়া বাছুর, অর্থাৎ ছেলে বাছুর। উনি বাউন্ন থেকে তিপ্পান্ন হাজার টাকা দাম ওনাকে বলে। আচ্ছা, তার পাশে আমরা দেখছি ভাই, ওটার দাম কত রাখছেন আপনারটা?
এই টাকা আছে।
হ্যাঁ, কত চাচ্ছেন? কত চাচ্ছেন দাম?
ওই দিকে যাও, ওই দিকে যাও,
দাম চাচ্ছি সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ।
আর এই পাক দিয়ে এই পাকে যাও।
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম বলছে ভাইয়া?
এই পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ। বাছুর কি এটা? বাছুরটা কি বেটি বাছুর?
বাছুর বেটি বাছুর,
আচ্ছা আচ্ছা, অনেক দুই দাঁত বয়স, অনেক সুন্দর গরু।
দুই দাঁত বয়স,
কতটুকু দুধ দেয় আপনার গরুটা?
দুই সাত দুধ হয়।
দুই সের দুধ হয়।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত উঠেছে দাম?
পঁয়ত্রিশ ছত্রিশ কয়।
পঁয়ত্রিশ ছত্রিশ বলে, অনেক কম দাম বলে।
হ্যাঁ,
আচ্ছা, কত হলে দিবেন আপনি চিন্তা ভাবনা করছেন?
সাড়ে সাঁত্রিশ আটত্রিশ।
সাড়ে সাঁইত্রিশ আটত্রিশ হলে আপনি ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনি কি গরুর ব্যবসা করেন?
হ্যাঁ,
ব্যবসা বিজনেস কেমন বলেন দেখি আজকের বাজারে?
একবারে বাজার ডাউন, বাজার নাই।
একবারে বাজার ডাউন। আচ্ছা, এই বাজার ডাউন হওয়ার পিছনে কারণ কি মনে করছেন আপনি?
কারণ চারিপাকে বন্যা উঠছে, খেড়ের দাম বেশি, গরু খাদ্যের দাম বেশি।
চারপাকে বন্যা, খ্যারের দাম বেশি, এজন্য গরুর দাম কম। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কি পরিমাণ দাম, কতটুকু দুধ হবে এবং এদের বয়স কতদিন হয়েছে সেগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। তো ওনাদের আমরা ওনারা আমাদের যেটি বললো, আজকে বাজার দাম, গরুর দাম অনেক কম। এই কম হওয়ার পিছনে কারণ হচ্ছে বন্যা প্রচুর উঠেছে এবং খড়গুলো যেগুলো ছিল সবগুলো পচে গেছে, এজন্য গরুর দাম অনেক কম। আমরা এপাশে অনেক সুন্দর সুন্দর গরু দেখছি। আচ্ছা, এগুলোর দাম একটু জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম। আহ, আচ্ছা, যেটা দেখছি এটা দাম কত উঠছে ভাইয়া? কত পর্যন্ত বলছে?
চল্লিশ দাম, চল্লিশ।
চল্লিশ দাম চাচ্ছেন আপনি। আচ্ছা, এটার বাছুর, এটা বাছুরটা কি আপনার বকনা নাকি আড়িয়া?
হয় রেডি।
বেটি বাছুর, বকনা বাছুর। আচ্ছা আচ্ছা, আহ, কত পর্যন্ত বলেছে?
আটত্রিশ হলে দেওয়া যাবে।
আটত্রিশ হলেই ছেড়ে দিবেন। দর্শক, যেটি দেখছি এটা, এটা দুধ কতটুকু হয় ভাইয়া?
দুধ হয় না, বাছুরে খায়।
যা হয় সব বাছুরেই খায় আর কি। আচ্ছা, তার পাশে যেটি দেখছি, আচ্ছা এটা কত চাচ্ছেন? কালো টাইপের এটা সত্তর।
সত্তর।
এটা কি জাতের?
দেশি।
এটাও দেশি। এটা বয়স কতদিন হয়েছে?
তার বয়স জোয়ান।
জোয়ান বয়স। এর বাছুর কি এটা?
আলিয়া।
আচ্ছা আচ্ছা, আরিয়া বাছুর। এটা কত টাকা দাম পর্যন্ত বলেছে কাস্টমার?
ষাট, ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, আজকের বাজারে কি গরুর দাম কম নাকি বেশি নাকি ঠিক আছে?
বাজার বাজার খারাপ, খারাপ খারাপ,
পুরা বাজার কি? আচ্ছা আচ্ছা, মানে খুব কম।
বাজার খারাপ। হুম, বাজার খারাপ,
আচ্ছা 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 আচ্ছা, ওনারা যেটি বলছিলেন যে আজকে বাজারে গরুর দাম অনেক কম।
খরিদ্দার কম।
আচ্ছা, আমরা আপনাদের এই হাট থেকে একটু গরুগুলোর দাম জানার চেষ্টা করছি। ভাই আসসালামু আলাইকুম, এটা বিক্রির জন্য নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই,
কত চাচ্ছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ। বয়স?
নতুন জুয়ান।
নতুন জোয়ান। এর বাছুর এটা কি জাতের?
এটা বাচ্চা, এটা জার্সি, বিদেশি বাচ্চা।
এটা কি দেশি? আহ, বাছুরটা বিদেশি আর গরুটা দেশি।
হ্যাঁ দেশি।
দুধ কতটুকু হয় ভাইয়া?
এ দেড় কেজি বেশি হয় না।
দেড় কেজি দুধ হয়। আচ্ছা, কত পর্যন্ত বলেছে আপনাকে কাস্টমার?
বিয়াল্লিশ,
বিয়াল্লিশ পর্যন্ত বলছে। আচ্ছা, কত হলে ছাড়বেন আপনি চিন্তা ভাবনা করছেন?
পঁয়তাল্লিশ পার
পঁয়তাল্লিশের উপরে হলে আপনি আহ, ছেড়ে দিবেন।
ছাড়বো। হ্যাঁ।
দর্শক, আমরা আপনাদের এই আমবাড়ী হাট থেকে এই গরুগুলোর দাম জানানোর চেষ্টা করছি, বাছুর সহ কি পরিমাণ আহ, দাম হবে সেটি জানানোর চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটি সুন্দর গরু দেখতে পাচ্ছি, লাল টাইপের গরু। ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কত চাচ্ছেন দাম এটা?
ওয়ালাইকুম আসসালাম। দাম যাচ্ছে ভাই বাষট্টি,
বাষট্টি। কত পর্যন্ত উঠেছে?
এ পাঁচপান্ন পর্যন্ত দাম বলে।
পাঁচ পর্যন্ত বলে। আচ্ছা আচ্ছা, এর বাছুর কি এটা?
হ্যাঁ ভাইয়া, বাছুর সাইওয়াল বাছুর।
বাছুরটা অনেক সুন্দর টাইপের। এটা কি আহ, শাহিওয়াল বাছুর। এটা কি বেটা বাছুর?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা দর্শক, পাঁচপান্ন হাজার টাকা উনি দাম চাচ্ছে। আচ্ছা, আমরা ইন্টারনেটে দেব, আপনি এমন একটা দাম বলেন যে এই দামে আপনি দিতে পারবেন আর কি, যে সেক্ষেত্রে অনেকেই হয়তো আমাদের ভিডিওটি দেখছে, তারা বুঝতে পারবে যে এই আমবাড়ী হাট থেকে কি পরিমাণ দামে গরুগুলো বিক্রি হচ্ছে। তারা সেই দেখে ভিডিও দেখে অনেকেই বাজার করতে আসে আর কি। তো কত হলে আপনি ছাড়বেন এরকম মনস্থ করছেন বলেন দেখি?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হলে আপনি এটি ছেড়ে দেবেন। দুধ কতটুকু হয়?
দুধ আড়াই কেজি।
আড়াই কেজি দুধ হয়। দর্শক দেখছেন গরুটি অনেক সুন্দর, দুধও দেশি গরু হিসেবে অনেক ভালো হয় এবং বাছুরটি অনেক সুন্দর। সাতান্ন আটান্ন হলে উনি ছেড়ে দিবে এই গরুটি। আমরা আপনাদের এই গরুগুলো দাম জানার চেষ্টা করছি। আচ্ছা, এ পাশে একটি গরু নিয়ে ভাই দাঁড়িয়ে আছে। ভাই অধীর আগ্রহে বসে আছে যে কখন আমার গরুটির ভিডিও করবে। সে ভাইয়ের আশা পূরণ করার জন্য চলে আসছি। ভাই, কত টাকা দাম চাচ্ছেন আপনার এই গরুটা?
দাম ভাই সত্তর হাজার।
সত্তর হাজার। একটু বেশি বললেন নাকি?
না ভাই, না ভাই, বয়স ভাই জুয়ান।
বেশি বলেন নাই। বয়স? জোয়ান, নতুন জোয়ান, পুরাতন জোয়ান।
না,
আচ্ছা আচ্ছা, এর বাছুর কোনটা? বাছুর এটা। এটা কি শাহিওয়াল?
সাইওয়াল।
কি বকনা বাছুর না আরিয়া বাছুর?
আরিয়া।
আরিয়া বাছুর মানে ছেলে বাছুর।
হ্যাঁ,
আচ্ছা, এই বাছুরটা কতটুকু বয়স হয়েছে?
ওর বয়স এই এক মাস দশ দিন।
এক মাস দশ দিন বয়স হয়েছে এই বাছুরটার। আচ্ছা, এই গরুটি কতটুকু দুধ দেয়?
দুই থেকে আড়াই কেজি দুধ দেয়।
দুই কেজি আড়াই কেজি দুধ দেয়। আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে ভাইয়া?
ষাট বাষট্টি।
ষাট বাষট্টি বলে। কত হলে আপনি ছাড়বেন?
আর ভাই সাতষট্টি আটষট্টি।
সাতষট্টি আটষট্টি হলে আপনার কিছু লাভ হবে আর কি, ছেড়ে দিবেন। আচ্ছা, ব্যবসা বিজনেস কেমন ভাই, হচ্ছে নাকি মন্দা চলছে?
মন্দা চলতেছে।
মন্দা চলছে, ব্যবসা বিজনেস ভালো নয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই পাশে দেখছি ভাই, এটি গরুর দাম কত রাখছেন ভাইয়া? পঁয়তাল্লিশ হাজার। বয়স কতদিন হয়েছে এটার? জোয়ান। আচ্ছা, এর বাছুর কি ওইটা? আচ্ছা আচ্ছা, কত পর্যন্ত দাম উঠেছে আপনার? বিয়াল্লিশ চল্লিশ এরকম দাম বলে। আচ্ছা, কত হলে ছাড়বেন মনস্থ করছেন এটা? তেতাল্লিশ হলেই ছেড়ে দেবেন। আচ্ছা, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, আমরা এই আমবাড়ী হাট থেকে গাভী গরুগুলো বাছুর সহ কি পরিমাণ দাম, সেই দামগুলো আপনাদের জানানোর চেষ্টা করছি। আপনারা যারা গাভী গরু কিনে খামার করবেন অথবা লালন পালন করবেন, তাদের জন্যই মূলত এই ভিডিওটি। আপনাদের জানিয়ে রাখি, এই আমবাড়ী হাটটি প্রত্যেক সপ্তাহে দুই দিন বসে, শুক্রবার এবং সোমবার। তবে শুক্রবারে বৃহৎ আকৃতির বসে, সোমবারে একটু ছোট করে বসতো, কিন্তু ইদানিং সোমবারেও অনেক বৃহৎ আকৃতির এই হাট বসছে এই আমবাড়ী হাটে। আপনারা যারা এই আমবাড়ী হাট থেকে গরু কিনতে চান তারা এখান থেকে এসে গরু নিয়ে যেতে পারবেন। এই জায়গা থেকে বিভিন্ন প্রান্তের লোকদের জন্য যাতায়াতের ব্যবস্থা আছে, আপনাদের গরু ওনারা পৌঁছে দিবে।
হয় না, বাছুরে খায়।
যা হয় সব বাছুরেই খায় আর কি। আচ্ছা, তার পাশে যেটি দেখছি, আচ্ছা এটা কত চাচ্ছেন? কালো টাইপের এটা সত্তর।
চুয়াত্তর।
এটা কি জাতের?
দেশি।
এটাও দেশি। এটা বয়স কতদিন হয়েছে?
তার বয়স জোয়ান।
জোয়ান বয়স। এর বাছুর কি এটা?
আলিয়া।
আচ্ছা আচ্ছা, আড়িয়া বাছুর। এটা কত টাকা দাম পর্যন্ত বলেছে কাস্টমার?
ষাট ষাট হাজার।
ষাট হাজার। আচ্ছা, আজকের বাজারে কি গরুর দাম কম নাকি বেশি নাকি ঠিক আছে?
বাজার বাজার খারাপ, খারাপ খারাপ।
পুরা বাজার কি?